হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এই মোমো বানাইছি, অনেক পদের নাস্তা আপনার সাথে শেয়ার করব। এই চিনি সসটা আমি ঘরে বানিয়েছি, আমি বানিয়েছি ঠিকই, কিন্তু আমি আমার ভিডিওতে আমি দিইনি। আমি আবার যদি বানাই তখন আমি আপনার সাথে শেয়ার করব। আমি সব উপকরণ দিয়ে আমি ঘরে নাস্তা বানিয়ে খাই রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টের মতো থেকে আমার হাতের মোমোর অনেক টেস্ট হয়। আল্লাহর রহমত, আমি অনেক কিছু বানিয়ে খাই। বাইরের জিনিস আমার একদম পছন্দ হয় না খেতে, কিন্তু ওই জিনিসটা ভেজাল থাকে, এই জন্য আমি খাই না। তারপর আমি মোমো খাওয়ার পরে এখন আমি চা, বিস্কিট আর কত কিছু আমি বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আজকে আমার এত পদের জিনিসটা আমি নিজে বানিয়েছি, কেমন হয়েছে আমাকে জানাবেন। এই যে আমি মোমো বানিয়ে নিচ্ছি। আমার হাতে জিনিস আমারই খুবই পছন্দ হয়, আর আমি নিজে একা তৈরি করি সব জিনিস। সব বানানো শেষ হয়েছে। এখন টেস্ট করব কেমন হয়েছে আমার মোমোটা। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার, কালারটা খুব সুন্দর হচ্ছে। আর হচ্ছে আমি পুডিং বানাবো কীভাবে, আমি এইভাবে বানাই না কোনো সময়, কিন্তু দুধ দিয়ে, চিনি দিয়ে, ডিম দিয়ে বানাই, কিন্তু এই পুডিং আমি নতুন নতুন বানাইতেছি কি আর আপনারা শুধু খালি দেখতে থাকেন। এখানে দুধ আর লতি ব্লেন্ডার করে তারপর আমি এটাকে সিদ্ধ করে গরম করে ব্লেন্ডার শান্ত করে নিই। শুধু দেখতে থাকুন। পুডিং একটু হবে। দেখুন কত সুন্দর পুডিং হয়েছে পাউরুটি দিয়ে। আপনারাও বাসায় তৈরি করতে পারেন, খুব সুন্দর হেভি টেস্ট। কত মনে চিনি এটার ভিতরে লেগে গেছে, সেগুলো কাজে লাগবে না। এখন দুধ, কলা, রুটি। আসসালামু আলাইকুম।